হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এন্ড গাইজ, আপনাদের দোয়ায় কিন্তু আমিও ভালো আছি। আজকে একটা অ্যাপ্লিকেশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে, সেটা হচ্ছে আমাদের Catizen, মানে হচ্ছে বিড়ালের একটা গেম। এখানে প্রায় 3 মিলিয়নেরও বেশি এখানে লোক কিন্তু আমাদের কাজ করতেছে। এটা লিস্টিং হচ্ছে কিন্তু 20 তারিখে। 20 তারিখের মধ্যে যদি একটা লিস্টিং আছে তাহলে এটার মধ্যে একদম কনফার্ম হবেন যে এখানে পেমেন্ট নিশ্চিত, পেমেন্ট পেতেই হবে, নিশ্চিত, এটা থাকতেই হবে, পেমেন্ট দিবে। বিশেষ করে এখানে কোনো কাজ নাই, এখানে হচ্ছে শুধুমাত্র বিড়াল মেলানো, আর হচ্ছে এখান থেকে আর কি আপনারা ভালো কিছু প্রফিট পেতে পারেন। এখানে শুধু বিড়াল মেলাবেন আর বিড়ালের লেভেলটা খালি বাড়াবেন। এখানে শুধু 7 7 দিবেন, 8 বিড়ালের মাথায় দেখেন এখানে লেখা আছে 8 7 5 এরকম আর কি, পাশে পাশে মেলানো লাগবে আর কি। এখানে দেখেন আমার কিন্তু অনেকগুলান কয়েন রয়েছে, প্রায় মিলিয়ন, হ্যাঁ 2898 মিলিয়ন আর কি এখানে আমার কয়েন রয়ে গেছে। এখান থেকে কিন্তু আমি ভালো একটা প্রফিট পেতে পারি। আপনারা যারা করতেছেন এই কাজটা, আমার ডিসক্রিপশন বক্সে এর লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা সবাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।